Correct form of verb, আমরা এটা আরেকটা নামে চিনি right form of verb. Right মানে সঠিক, কারেক্ট মানে কি? সঠিক। রাইট মানে সঠিক, কারেক্ট মানে কি?
সঠিক।
সঠিক। তোমাদের নতুন সিলেবাসে থ্রি ফোর ফাইভ একটা সেন্টেন্স যে করবা, তোমরা কি বলো, I am a student না I R a student বলো? কেন আর হইলো না? কারণ আর এখানে বসবে না। তার মানে তোমরা যদি আর বসাও তাহলে ওটা কি কারেক্ট হলো না ইনকারেক্ট হলো? আর যদি আই এর সাথে এম বসাই এটা কারেক্ট হবে না ইনকারেক্ট হবে? তো আমাদের সিস্টেমটা হচ্ছে কারেক্ট হবে আর ইনকারেক্ট। তোমাদের ইনকারেক্ট থাকবে, কারেক্ট করতে হবে। তোমাদের দুইটা ওয়ার্ড থাকবে, কয়টা ওয়ার্ড?
দুইটা।
তোমাদের সঠিক ওয়ার্ডটা খালি বসাই দিতে হবে, তাহলে হয়ে গেল। এটাই তোমাদের নাম্বার, বুঝা গেছে? এখন বলো দেখি তোমরা কি বললো, what is না what are?
What is?
এখানে কি হবে? এই যে what is your name না what are your name?
What is your
তাহলে এক নাম্বারের অ্যানসারটা এখানে কি হবে? ইজ হবে। খালি ইজ দিতে হবে, এটাই অ্যানসার, আর কিছু না। খুব সহজ না? এগুলো পরীক্ষায় আসবে তোমাদের। তাহলে ইজ হবে, I S.
ভাইয়া, তাহলে ড্যাশটাতে কি আমরা ইস দিব?
হ্যাঁ, খালি ইজ দিবা না, তোমরা পরীক্ষায় এক নাম্বার তুলে খালি ইজ দিবা, আর কিছু তুলতে হবে না। আর যদি সম্পূর্ণটা তুলে তুলবা সমস্যা নেই। আমি তোমাদের বলছিলাম না পাঁচটা মুখস্থ করবা, do, did, done, go, went, gone, come, came, come, drink, drank, drunk, eaten, eaten, মনে আছে?
Go and come, came, come, drink, eat and হ্যাঁ।
কালকে তোমরা দশটা মুখস্থ করবা। কয়টা?
দশটা।
এগুলা যদি মুখস্থ না করতে পারো এগুলা বুঝবা না, ওগুলা মুখস্থ করতে হবে তোমাদের। তাহলে আমাদের ভি ওয়ান হবে, অর্থাৎ ভি ওয়ান হবে, ভি ওয়ান। তাহলে তোমরা তো এখানে এখানে যদি ডিড দিতাম তাহলে ভি ওয়ান না ভি টু? এটা V two, এটা ভি ওয়ান কি?
V two.
ডু. তাহলে এটা এটা সেভের সাথে ভি, সেভিংটা ভি ওয়ান না সেভটা ভি ওয়ান?
Seven.
এটা হবে ভি ওয়ান, সেভ এখানে বসবে, বুঝা গেছে? I am go school না গোয়িং স্কুল? এখন শোনো, আই এর সাথে M বসে, I এর সাথে এম বসে না?
I am going school. হ্যাঁ, I am going.
যদি এখানে ড্যাশটা থাকতো তাহলে এম বসতো, আর যদি এম থাকে এম ইস আর, তাহলে এরপরে ভার্বের সাথে আইএনজি হয়, গোয়িং হবে। কি হবে?
Going.
আচ্ছা শোনো, সবাই আমার সাথে বলো, যদি am is are was were থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি হবে, ভার্বের সাথে কি হবে?
যদি am is was were থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি হবে। আইএনজি।
আইএনজি। তাহলে এম গোয়িং না am go?
Am go.
Am going.
Going.
Am is are was were এগুলো পরে ভার্বের সাথে আইএনজি হবে, কি হবে?
I N G.
তাহলে I am going না I am go?
I am going.
I am going, বুঝা গেছে?
I am going.
তাহলে he is go না he is going?
He is going.
সবগুলো আইএনজি হবে। She is go না she is going?
She is
তাহলে I am go না I am going? যদি এম is আর এগুলা থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, যেটার সাথে আইএনজি যুক্ত আছে ওই ওয়ার্ডটা এখানে অ্যান্সারটা হবে। বুঝা গেছে? এখন যদি এই এই তিনটা না থাকে, পাস্ট টেন্সে থাকে ওয়াজ অথবা ওয়্যার, ডাব্লিউ ই আর ই, তাও যে ওয়ার্ডটার সাথে আইএনজি আছে ওটা বসবে। বুঝা গেছে? তাহলে বলো I was গো না I was going?
I was going.
I was going. You were go না you were going?
You are going.
আচ্ছা, আর আমাদের মোডাল ভার্ব আছে, এগুলাকে বলা হয় মোডাল ভার্ব। এগুলা যদি কোনো সেন্টেন্সে থাকে ভার্বটা আমাদের হবে V one, S E S I N G ওগুলো হবে না, যেটার সাথে ভি ওয়ান আছে ওইটা। ভি ওয়ান মানে প্রেজেন্ট ফর্ম। প্রথম যে ওয়ার্ডগুলো আছে do, গো, কাম, ওই ওয়ার্ডগুলো বসবে। আমার সাথে সবাই বলো, can, could, may, might, shall, should, will, would, must, dare, ought to, used to, need.
Can, could, may, might, shall, should, will, would, must, dare, ought to, used to, Need.
Can, could, may, might, can, could, may, might,
Can, could, may, might. Can, could, may, might.
shall, should, will, would, must,
Shall, should, will, would, must, dare, ought to, used to, Need.
ought to, used to, need. Can, could, may, might, shall, should, will, would, must, dare, ought to, used to, need.
Can, could, may, might, shall, should, will, would, must, dare, ought to, used to, Need.
Can, could, may, might, can, could, may, might, can, could, may, might, can, could, may, might, shall, should, shall, should, shall, should, shall, should, can, could, may, might, shall, should, will, would, will, would, must, dare, ought to, used to, need, must, dare, ought to, used to, need.
Can, could, may, might. Can, could, may, might. Can, could, may, might. Can, could, may, might. Shall, should, shall, should, shall, should, shall, should, can, could, may, might, shall, should, will, would, will, would, must, dare, ought to, used to, need, must, dare, ought to, used to, Need.
Can, could, may, might, shall, should, will, would, shall, should, will, would, can, could, may, might, shall, should, will, would, must, dare, ought to, used to, need.
Can, could, may, might, shall, should, will, would, shall, should, will, would, can, could, may, might, shall, should, will, would, must, dare, ought to, used to, Need.
এগুলার পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে।
এগুলোর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে।
প্রেজেন্ট ফর্ম মানে কি? প্রথম সারির ওয়ার্ডটা, প্রথম সারির। এখন তোমাকে যদি বলে কেন, তাহলে কেন কাম হবে না কেন কামস হবে বলো? যেটার সাথে এস ইএস নাই, খালি সিঙ্গেল ওয়ার্ড আছে কেন, ওই ওয়ার্ডগুলো হবে। নিয়মটা কি বুঝা গেছে? আজকে দুইটা নিয়ম দিলাম, কয়টা?
দুইটা।
যদি am, is, are, was, were এরপরে থাকে তাহলে ভার্বটা আইএনজি হবে, কি হবে?
আইএনজি।
আর যদি এগুলাকে বলা হয় মোডাল ভার্ব, কি বলা হয়? তেরোটা মোডাল ভার্ব আছে, কয়টা?
এই মোডাল ভার্বগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে ভার্বটা ভি ওয়ান হবে, প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে এম is আর যদি থাকে, এম is আর এগুলাকে বলা হয় বি ভার্ব। কি বলা হয়? বি ভার্ব পাঁচটা। বি ভার্ব কয়টা? এম is আর যে কোনো একটা বসলে ওয়াজ ওয়ার এগুলো আইএনজি হবে, বুঝা গেছে? আর যদি can could এগুলা থাকে তাহলে ভি ওয়ান হবে। তাহলে বলো can save না can saving? Can saving এগুলা থাকলে ভি ওয়ান হবে, সেভ, আইএনজি হবে না। নিয়মটা বুঝা গেছে? তাহলে মোডাল ভার্ব কয়টা? তেরোটা। আর বি ভার্ব পাঁচটা। এগুলা তোমাদের six seven eight nine ten এর পড়া, রাইট ফ্রম ভার্বস তোমাদের প্রাইমারি স্কুলে থ্রি ফোর ফাইভ এ দিছে। তাহলে আমাদের শিখতে হবে। এগুলা কি স্কুলে পড়ায়? পড়াচ্ছে না। রাইট ফ্রম ভার্ব পড়াইছে, বলছে যে তোমাদের এই সিলেবাস, যে এই সিলেবাসে পরীক্ষা হবে। তোমাদের আবার ক্যাপিটালাইজেশন আছে, এরপরে কোথায় বড় হাতের অক্ষর হবে, কোথায় কমা হবে, কোথায় ফুল স্টপ হবে, এগুলো শিখাচ্ছে স্কুলে? স্কুলে শিখাচ্ছে না তোমাদের। তোমরা আপনাকে বলবা যে আপা আমাদের এগুলো শিখান রাইট ফ্রম ভার্বস, বলতে পারো না স্কুলে?
ম্যাম বলতেছে যেগুলা পড়ায় ওগুলোই পড়ো।
ওগুলো হবে না তো, তোমাদের এগুলো শিখতে হবে না। ম্যাডাম কি পড়াবে না? পড়াবে। তো কালকে আমরা আবার পড়বো। আজকে কয়টা নিয়ম শিখলাম?
দুইটা।
দুইটা। একটা হচ্ছে এম is R was were, এরপরে ভার্বের সাথে কি হবে? আইএনজি। আর যেগুলো মোডাল ভার্ব শিখলাম এগুলোর সাথে কি হবে? ভার্বটা কি হবে? Present form. বুঝা গেছে? তো আজকে এই পর্যন্ত, যে অসন্ধ্যা হয়ে গেছে।